আমাদের মতো গরিব ঘরে একটা সাইকেল মানে বিশাল গুরুত্বপূর্ণ জিনিস, কারণ যখন বিপদে পড়ে তখন কিন্তু এই সাইকেলটা কাজে লাগে। আর সেটাতেই অনেক বড় প্রবলেম হয়ে গেছে, তাই এখন সেটা ঠিক করার চেষ্টা করছি। কী করবো বলুন? ঘরের ছাদ ঢালাই তো হয়ে গেল, তার সাথে সাথে আমার সাইকেলটাও ঢালাই করে দিল। এই যে দেখুন কি অবস্থা। মানে আমি ঢালাইয়ের সময় দোকানের দিকে ছিলাম, ওখানে বালি চালছিলাম, আপনারা সবাই দেখেছেন। যতক্ষণ ঢালাই হয়েছে আমি মোটামুটি ঘরের দিকেই আসতে পারিনি। লাস্টে এসে দেখি আমার এই সাইকেলের এই অবস্থা হয়ে গেছে। কি করবো এখন, নিয়ে এসেছি পুকুরের ধারে। এই যে এখন শুধু পুকুর থেকে জল তুলবো আর ওকে চুবাবো, পরিষ্কার করতে হবে, নাহলে সাইকেলটা অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমাদের সাইকেল যে কতটা ইম্পর্ট্যান্ট সেটা হয়তো আপনারা জানেন, মানে আমাদের মতো ঘরে স্পেশালি এখানে ওখানে যাওয়ার জন্য বিশাল একটা গুরুত্বপূর্ণ জিনিস সাইকেল। তো যার জন্য সাইকেলটাকে পরিষ্কার করতে হবে। তো এই যে বালতিতে জল এখানে নিয়ে এসেছি আমি, এখন সাইকেলটাকে চেন করাবো। সাইকেলের অ্যাকচুয়ালি অনেক বয়স হয়ে গেছে, আর সাইকেলের না রঙগুলোও চটে গেছে। তো যার কারণে সাইকেলে যে সিমেন্ট বালিগুলো পড়েছে, মানে সিমেন্ট জলগুলো একদম পুরো ধরে নিয়েছে। যত জোরে জোরে ডলছি মানে উঠতেই চাইছে না টোটালি। তবু কিছু করার নেই, কষ্ট করে হলেও ওইগুলো পরিষ্কার করতে হবে। আর এখানে পাশে আমার ক্যামেরাম্যান সৌভিক আছে, প্লাস আরও অনেকে আছে, ওরা অনেক রকম কথা বলছে, তো ওদের সাথে গল্প করছি আর কাজ করছি। তো মানে কি বলবো আপনাদেরকে, আর সাইকেলটা মানে প্যাটেল মারছি, তো প্যাটেল মারলে ঠিকঠাক প্যাটেলও ঘুরছে না, খসখসে একটা ভাব হয়ে আছে, মানে সিমেন্ট বালি হলে যেটা একটা হয় আর কি, সেরকম একটা ভাব। তো কিছু করার নেই, এটাকে পরিষ্কার করতে হবে, তার কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমাদের বাড়ি কোনো বাইক টাইক নেই যে কোথাও গেলে বাইক নিয়ে যাব। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার বাইক কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো না, কিছু কিছু জায়গায় এখনও আছে, বাট বেশিরভাগটা আমি রিকভারি করে ফেলেছি। অ্যাকচুয়ালি কী বলুন তো, সাইকেলটার বয়স অনেকটা পুরানো হয়ে গেছে, আর সিমেন্ট যেখানে যেখানে রং আছে সেইগুলো তো ভালো উঠে যাচ্ছে, আর যেগুলো একটু পুরানো জং পড়ে গেছে সেইভাবে এত উঠতেই চাইছে না, কারণ অলরেডি 2-3 দিন লেট হয়ে গেছে, তো সেই জন্য অবস্থা একটু বেশি খারাপ হয়ে গেছে, তাই তো। আর আমার ক্যামেরাম্যান এসে ও একটু হাতে লেগে দিলে হয়, এসে নিয়ে ও বসে বসে দেখতেছে।
যার কাজ সেই কাজ।
আবার আসছে রুদ্র, আবার আসছে।
এইবার ধরে, এবার ধরে নিয়ে ওকে জিজ্ঞেস করছি তুই কী করেছিস।
ও ওইদিকে ঘুরে দাঁড়িয়ে আছে বুঝলি, আর যে কাছে ঘুরে থেকে পুরো ওইদিকে ঘুরে দাঁড়িয়ে। এটা হচ্ছে একটা কমন জিনিস, প্রত্যেকের ছোটোবেলায় ঘটতো, কুকাজ করতাম আর বাড়ির গার্জেনরা তাড়াতো, তাই তো? হ্যাঁ, তুই কবার তাড়ান খেয়েছিস তোর মা বাবার কাছে?
আমি এতবার খেয়েছি বলে মনে নেই, অগুন্তি।
কার কাছে বেশি খেয়েছিস? ও তুই তো বাবা মার কাছে খাবি কিন্তু তুই এখানেই থাকতিস, তা কে তাড়াতো?
এখানে খেয়েছি কিন্তু বাবা দাদু তাড়িয়ে পুরো সেই এক নম্বর ঘেরে, এক নম্বর ঘেরে গেলাম।
দাদু? এস মিথ্যে কথা, আমার তো মনে হয় কোনদিন তাড়াইনি তোকে।
আর একবার হয়েছিল সেই সায়নদের তুই চলে গেলাম।
হুম।